আমাদের অনুসন্ধান বলছে অধ্যাপক ইউনোসি শাসনামলে বাংলাদেশি পাসপোর্ট দায়ীদের আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে ব্যাপক হারে বিড়ম্বনার শিকার হতে হচ্ছে এই সময় কমপক্ষে তিনবার বিদেশ ভ্রমণ করেছেন এবং বিশ্বের সাথে কথা বলে জানতে পেরেছি বাংলাদেশি পাসপোর্ট যেন এখন বিদেশি এয়ারপোর্টে মূর্তিমান আতঙ্ক একসময় যেখানে অনেক দেশে ভিসা পাওয়া যেত সহজে সেখানে এখন ভিসা প্রত্যাখ্যানের হারও বেড়েছে উদ্বেগজনকভাবে সবশেষ অনুরোধকে না করে সংযুক্ত আরব আমিরাত তোয়াক্কা আগামী জানুয়ারি থেকে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধের ঘোষণা দিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে উপসাগরীয় অঞ্চল এমনকি প্রতিবেশী ভারত পর্যন্ত এই কঠোর বিধিনিষেধ দিয়েছে বাংলাদেশিদের উপর বিশ্লেষকরা মনে করেন বহুমাত্রিক এই সংকটের মূলে আছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতায় বহির্বিশ্বে দেশটির ভাবমূর্তি এই পরিস্থিতি কেবল সাধারণ পর্যটকদের নয় বরং বিদেশে উচ্চ শিক্ষা নিতে আগ্রহী শিক্ষার্থী এবং রেমিটেন্স যোদ্ধা শ্রমিকদের ভাগকেও অনিশ্চয়তার মুখে ফেলে দিয়েছে বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাডমিশন পেও ভিসা না পাওয়ায় যেতে পারছে না বহু বাংলাদেশি শিক্ষার্থী শান্তিতে নোবেল বিজয়ী যার শাসনামলে পুরো বাংলাদেশ মবের রাজত্বে পরিণত হয়েছে তিনি দশ মাস আগে দাবি করেছিলেন বাংলাদেশিরা কোথাও যাবে না বরং বাংলাদেশের কাছে সবাই আসবে সেই আশা এখন বাংলাদেশের ভাবমূর্তি এতটাই প্রশ্নবিদ্ধ এখন পশ্চিমার দেশগুলো তাদের নাগরিকদের জন্য বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে মাত্রার নিরাপত্তা সতর্কতা জারি করেছে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে অশান্ত বাংলাদেশে শান্তি ফেরাতে দায়িত্ব দেওয়া হয়েছিল গত বছরের আটই আগস্ট অনেকের ধারণা ছিল অধ্যাপক ইউনুসের ইমেজ বাংলাদেশের ভাবমূর্তি বাড়াবে বহির্বিশবাদ মাধ্যম সহ ডক্টর ইউনুসের মিত্ররা বিষয়টিকে অনেক ঘটা করে প্রচার করত। এখনো করে বলে যে অধ্যাপক ইউনুসের জন্য গোটা বিশ্ব বাংলাদেশকে চিনবে অধ্যাপক ইউনুসের মধ্যেও তেমন আত্মবিশ্বাস দেখা গিয়েছিল গত বছরের সাতই নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের এক সেমিনারে তিনি গলা উচিয়ে বলেছিলেন আমরা বিশ্বের কাছে যাব না বিশ্বই বাংলাদেশের কাছে আসবে বছর না ঘটতি ভিন্ন বাস্তবতা দেখছেন অধ্যাপক ইনুস ও তার মিত্ররা দেখতে পাচ্ছেন বিশ্বের অনেক দেশ ভয়ে আর আতঙ্কে বাংলাদেশে আসতে চায় না বাংলার ভূখণ্ড সেই বহুকাল আগে থেকে জন্য ছিল বিখ্যাত পশ্চিমারা ব্যবসায় লাভের আশায় এই বাংলা ভূখণ্ডে তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক করছে সবশেষ বাংলাদেশ ভ্রমণে নিজ দেশের নাগরিকদের সতর্ক করেছে কানাডা সরকার দেশটির সরকারি ওয়েবসাইটে ভ্রমণ বিভাগে আঠারোই সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এই সতর্কতা জারি করা হয়েছে বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ভ্রমণে সতর্কতামূলক হলুদ চিহ্ন জারি করা হয়েছে এর মানে হলো বাংলাদেশে আসলে উচ্চ মাত্রায় সতর্ক থাকতে হবে আর বাংলাদেশের পার্বত্য তিন জেলায় ভ্রমণের ক্ষেত্রে সতর্কতামূলক লাল চিহ্ন জারি করেছে কানাডা সরকার অর্থাৎ পার্বত্য অঞ্চলে ভ্রমণ নিষেধ করা হয়েছে প্রশ্ন হলো কানাডা সরকার কেন এমনটি করলো বিজ্ঞপ্তিতে কানাডার নাগরিকদের উদ্দেশ্যে বলা হয় বাংলাদেশে সম্ভাব্য বিক্ষোভ সংঘর্ষ এবং দেশ জুড়ে হরতাল অবরোধের কথা মাথায় রাখতে হবে বাংলাদেশের যে কোনো মুহূর্তে অবনতি ঘটার আশঙ্কা করছে কানাডা আতঙ্কের ব্যাপার হলো এই অবনতির আগাম সংকেত নাও পাওয়া যেতে পারে দর্শক ইউনুস ও তার মিত্ররা হয়তো ভাবতে পারেন বিদেশিরা আতঙ্কগ্রস্ত হয়ে না আসলে কি এমন এসে যায় বাংলাদেশিরা গিয়ে বিশ্ব জয় করবে কারি রেমিটেন্স পাঠাবে সেই রেমিটেন্স দিয়ে দেশে দুর্নীতির মহোৎসব চলবে কিন্তু সেই আশায় ঘুরে বালি পড়তে শুরু করেছে বাংলাদেশ যে গত এক বছরের মবের রাজত্ব হয়ে গিয়েছে সেটি বিশ্বের সব দেশেরই জানা হয়ে গিয়েছে শান্তি নামক বহু কাঙ্ক্ষিত বস্তুটি এখন বাংলাদেশে সোনায় বহু মানুষ এখন সুযোগ পেলেই দেশ ছাড়তে চায় সেটিও জানা আছে তাই বাংলাদেশের মানুষ চাইলে যেন কোনো দেশে ঢুকে যেতে না পারে সেজন্য অনেক দেশ সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে গত এক বছরে ভিসা পেতে যত ভোগান্তি পেতে হচ্ছে বাংলাদেশিদের ততটা স্বাধীনতার পর আর কখনোই হয়নি এখন বিভিন্ন শিক্ষা ব্যবসা পেতে চরম পড়ছেন বাংলাদেশিরা তেরোই জুলাই দৈনিক ইত্তেফাকের এক রিপোর্টে বলা হয়েছে সম্প্রতি বিভিন্ন দেশের ভিসা প্রত্যাখ্যানের হার আশঙ্কাজনক হারে বেড়ে গেছে ভারতের ভ্রমণ ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে অন্য ক্যাটাগরির ভিসার অনুমোদন হারও কম শুধু ভারত নয় থাইল্যান্ড চীন তাজিকিস্তান মালয়েশিয়া এমনকি ইউরোপ ও আমেরিকার ভিসাও এখন অনেক বাংলাদেশের জন্য কঠিন হয়ে পড়েছে বাংলাদেশের পাসপোর্ট দেখলেই যে ভিসা রিজেক্ট করে দেয় সেটি নিয়ে নিজের তিক্ত অভিজ্ঞতা দিয়ে ভিডিও তৈরি করেছেন ভ্রমণ বিষয়ক ভিডিও ব্লগার নাদির নিব্যাস পরে এর কারণ ব্যাখ্যা করে তিনি গো বাংলা লিখেছেন এক বছরে তিনি সতেরোটি দেশে ভিসার জন্য আবেদন করেছিলেন এর মধ্যে দেশ ভিসা দেয়নি মজার ব্যাপার হলো যেসব দেশ তাকে আগে ভিসা দিয়েছিল তাদের মধ্যে তিনটি দেশ এবার রিজেক্ট করেছে তিনি বলেছেন এটা দেখায় যে অবস্থাটা আগের চেয়ে খারাপ হচ্ছে আরেকজন পর্যটক লিখেছেন জন্মদেশি পাসপোর্টের মান নেমে এখন হতদরিদ্র ইলেকচিয়া ও ফিলিস্তিনের লেভেলে এসেছে জন্মদেশিদের বিদেশ যাওয়া এখন স্বপ্ন মাত্র দর্শক অধ্যাপক ইমেজ এতটাই পাওয়ারফুল যে সংযুক্ত আরব পাওয়ার জন্য দরকার দেশটি ঘোষণা দিয়ে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশিদের জন্য এতদিন আপনার সামর্থ্য থাকলে মন চাইরা যে দুবাই ঘুরতে যেতেন সেটি আগামী জানুয়ারি থেকে পারবেন না কারণ পর্যটন ও কর্মফিসের উপর অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেছে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ সহ মোট নয়টি দেশ এই নিষেধাজ্ঞার আওতাভুক্ত দুই সালের জানুয়ারি মাস থেকে এই নির্দেশনা কার্যকর হবে যে আটটি দেশের সাথে এক করে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিল সেই দেশগুলোর নামগুলো একটু দেখে আসি তাহলে বুঝতে পারবেন বহির্বিশ্ব অধ্যাপক ইনুসের আমলের বাংলাদেশকে কিভাবে ট্রিট করছে নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলো হলো আফগানিস্তান লিবিয়া ইয়েমেন সোমালিয়া লেবানন বাংলাদেশ ক্যামেরুন সুদান ও উগান্ডা দর্শক নামগুলো একটা কারণে আপনার কাছে পরিচিত মনে হতে পারে খুব সহজেই এই সব কয়টি দেশ মব সন্ত্রাসের অভয়ারণ্য অথচ এই দেশগুলোতে বাংলাদেশের সেনাদেরকে শান্তি স্থাপনের জন্য নিয়ে যাওয়া হয় আরব আমিরাত বলছে বাংলাদেশের ব্যবসায়ীরাও এই নিষেধাজ্ঞার আওতায় থাকবেন অথচ গত ফেব্রুয়ারিতে রাষ্ট্রীয় অধ্যাপক ইউনুস গিয়েছেন তার পিআর টিম এর পক্ষ থেকে দাবি করা হয়েছিল বাংলাদেশিদের আর ভিসা পেতে কোনো সমস্যা হবে না কারণ অধ্যাপক ইউনুসের মতো বিশ্ব ব্যক্তিত্ব আমিরাত সরকারকে অনুরোধ করেছে সেটি কি আর দুবাইয়ের শেখরা ফেলতে পারেন আরব আমিরাত বলছে নিরাপত্তা উদ্বেগ আর কিন্তু সম্পর্কের কারণে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে টি এর এক রিপোর্টে বলা হয়েছে ভিয়েতনাম লাউস উজবেকিস্তান ও কাজাকিস্তান ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে আর ভারত ও থাইল্যান্ড সহ কিছু দেশ কঠোর শর্ত জুড়ে দিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুলের বহু কথন এরই মধ্যে মানুষের কাছে ব্যাপক পরিচিত কিন্তু বাস্তবতা হলো মালয়েশিয়া বিমানবন্দর থেকে ফেরত পাঠানোর খবর নিয়মিত ডজন বাংলাদেশিকে ঘটনায় পরিণত হয়েছে দর্শক যদি ভাগ্য গুনে আপনি বাংলাদেশি পাসপোর্ট দিয়ে কোন দেশের ভিসা পেয়েও যান তাহলে আপনি ভাববেন না নির্বিঘ্নে দেশটিতে যেতে পারবেন বরং আপনাকে পাল দিতে হবে পুলসিরাত মুখোমুখি হতে হবে আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশনের কড়া জিজ্ঞাসাবাদের বাংলা ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হয়েছে বিভিন্ন দেশে বাংলাদেশি পাসপোর্টধারীদের ইমিগ্রেশনে জেরা করা বেড়ে গিয়েছে বিশেষ করে দক্ষিণ এশিয়া দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্য এশিয়ার দেশগুলোতে এই সমস্যা প্রকট আকার ধারণ করেছে বিভিন্ন দেশ ভ্রমণ করা ব্যক্তি এমনকি ভ্রমণের মাধ্যমে নিজেদের অভিজ্ঞতা তুলে ধরার ট্রাভেল ব্লগাররা পড়েছেন ইমিগ্রেশনের জেরার মুখে তাই ভ্রমণ প্রেমী কিংবা কাজের উদ্দেশ্যে বিদেশ যাওয়া অনেকে শঙ্কা প্রকাশ করছেন তারা তাদের অভিজ্ঞতা থেকে বলেছেন বাংলাদেশ ছাড়া অন্য কোন দেশের পাসপোর্ট নিয়ে এমন হয়রানির মধ্যে পড়তে হয় না এমনকি নিয়মিত যারা বিভিন্ন দেশে ঘুরতে যান তারাও হয়রানির মধ্যে পড়েন এমনকি মিশর ও শ্রীলঙ্কার মতো যেসব দেশ বাংলাদেশকে অন ভিসা দিয়ে থাকে তারাও কড়াকড়ি আরোপ করেছেন আবার ভিসা প্রত্যাখ্যানের হার বেড়ে যাওয়ায় সবচেয়ে বেশি বিপাকে পড়ছে বাংলাদেশের শিক্ষার্থীরা টিবিএস এর রিপোর্টে বলা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা শিক্ষার্থীদের দেশ ছাড়ার অন্যতম বড় কারণ গত এক বছরে দেশের শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ সীমিত হওয়ায় বিদেশমুখী হওয়ার প্রবণতা আরো বেড়েছে আর এই তথ্য বহির্বিশ্বের সবাই জানে সে কারণে ভিসা বাতিল ও ভিসা দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ির হার বাড়ছে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র এবং কানাডা সহ বহু দেশ এখন আর বাংলাদেশের শিক্ষার্থীদের ভিসা দিতে চায় না বহু কষ্টে ভিসা পেলেও বাংলাদেশের সবুজ পাসপোর্ট থেকে জেলার মুখে পড়তে হচ্ছে দর্শক অধ্যাপক ইউনুস ও তার মিত্ররা গত এক বছরে বহু খোয়াব দেখিয়েছেন খোয়াবের মাত্রায় এত উঁচু ছিল যে অনেকে বিশ্বাস করত বাংলাদেশিদের আর বিদেশে গিয়ে ঘানি টানতে হবে না বরং বিদেশিরাই বাংলাদেশে চাকরি করবে। সেই হয়েছে। সেটির প্রমাণ মিলেছে কানাডা সরকার ভ্রমণ নিষেধাজ্ঞায় আর বাংলাদেশিরা যে মবের রাজত্ব থেকে বাঁচতে বাংলাদেশ ছেড়ে পালাতে চায় সেই সুযোগও এখন সীমিত হয়ে আসছে এমনকি বিদেশে একটু ঘুরতে যাবেন সেটা সম্ভব হবে না বাংলাদেশের জন্য আসছে একের পর এক ভ্রমণ নিষেধাজ্ঞা ভাগ্যক্রমে পেলেও বিদেশি এয়ারপোর্টে নেমে আপনাকে দোয়া কালাম পড়তে হবে যাতে জেলার মুখে না পড়েন দর্শক অধ্যাপক ইউনুসেন তিনশো ষাট ডিগ্রি কূটনীতির জোয়ারে আরো কত ধরনের নিষেধাজ্ঞা সামনের দিনগুলোতে আসতে পারে সেটি এখন ভাবনার বিষয়